কারিগরি মুক্ত নার্সিং চাই। Diploma in nursing science and মিডওয়াইফারিকে degree সমমান করতে হবে। পোস্ট বেসিকের সময় সরকারি বেসরকারি কোটার বৈষম্য দূর করতে হবে। থার্ড টাইম অ্যাডমিশন বাতিল করতে হবে। সকল বেসরকারি কলেজের নির্দিষ্ট পরিমাণ কোর্স ফি নির্ধারণ করতে হবে। সকল বেসরকারি কলেজগুলোতে ফ্রি ইন্টার্নশিপ করার ব্যবস্থা করে দিতে হবে। 3 বছরের কোর্স 3 বছরেই শেষ করতে হবে। প্রতি বছর নার্স নিয়োগ দিতে হবে। নার্সিং প্রফেশনে বিসিএস পদ যোগ করতে হবে। সকল কলেজের শিক্ষক প্যানেল কোয়ালিটিফুল এবং অভিজ্ঞ শিক্ষক নিয়োগ দিতে হবে। সিলেটে কয়েকটি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এরকম দাবি নিয়ে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছেন। তার আগে তারা তাদের দাবি নিয়ে সিলেটের সিভিল সার্জনের কার্যালয়ে গেলে সেখান থেকে কোনো পদক্ষেপের আশ্বাস পাওয়া যায়নি। এতে তারা আরও বিক্ষুব্ধ হয়ে পড়েন। তারপর তারা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করতে থাকেন নগরীর চৌহাট্টা পয়েন্টে। সেখানে অবস্থান করে তারা পুরো সড়কও অবরোধ করে রাখেন। বন্ধ হয়ে যায় গাড়ি চলাচল। অসুবিধায় পড়েন সাধারণ পথচারী ও যানবাহন। একসময় সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এসে তাদের দাবিতে সম্মতি প্রকাশ করেন এবং তাদেরকে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়ে গিয়ে মত বিনিময় করেন। তিনি আশ্বাস দেন তাদের যৌক্তিক দাবিগুলো অবশ্যই মেনে নেওয়া হবে। এ বিষয়ে তিনিও শিক্ষার্থীদের সাথে সহমত জানিয়েছেন।
এবং কি স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে।
Abul Hasnat, DSM.